ganesh পুজো নিয়ে আসে মা দুর্গার আগমনী বার্তা। প্রভু ganesh হলেন বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। শিবপুরাণ অনুযায়ী মা পার্বতী জল থেকে পাঁক তুলে তার মনের মতো সুন্দর এক পুত্রের মূর্তি নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। একদিন মা পার্বতী সেই পুত্র গণেশকে নিজের দ্বাররক্ষী নিয়োগ করে নিশ্চিন্তে স্নানে গেছিলেন, কিন্তু সেই মুহূর্তেই সেখানে উপস্থিত হয়েছিলেন স্বয়ং মহাদেব। তিনি স্নানাগারে প্রবেশ করতে চাইলে ছোট্ট ganesh রুখে দাঁড়ান। মায়ের আদেশ যে কিছুতেই তিনি পিতাকে ঢুকতে দেবেন না। এদিকে ছোট্ট ছেলের আস্পর্ধা দেখে মহাদেবও ভীষণ রেগে যান। শুরু হয় মহাদেবের সঙ্গে প্রভু গণেশের প্রবল সংঘর্ষ, কিন্তু মহাদেব সেই সংঘর্ষে প্রভু গণেশকে পরাজিত করতে ব্যর্থ হন। তখন মহাদেব আর কিছু উপায় না দেখে নিজের ত্রিশূলের সাহায্যে গণেশের দেহ থেকে মাথা ছিন্ন করে দেন। এই ঘটনায় মা পার্বতী প্রবল ক্ষুব্ধ হয়ে মহাদেবকে জানান তাঁর সন্তানকে যেভাবে হোক ফিরিয়ে দিতে হবে, না হলে তিনি এই গোটা বিশ্বকে ধ্বংস করে দেবেন। মহাদেব তখন নিজের ভুল বুঝতে পেরে দেবতাদের নির্দেশ দেন, সকলে উত্তর দিকে যাও, গিয়ে যার মাথা প্রথম দেখতে পাবে সেই মাথায় নিয়ে আসবে। দেবতারা তখন মহাদেবের আদেশে উত্তর দিকে ছুটলেন। উত্তর দিকে গিয়েই দেবতারা দেখতে পেলেন একটি হাতিকে। এরপর সেই হাতির মাথায় নিয়ে আসা হলো এবং মহাদেব সেই হাতির মাথাটিকেই গণেশের দেহে বসিয়ে গণেশকে নিজ পুত্ররূপে স্বীকার করে নিলেন। তখন থেকেই তিনি গজানন আর এভাবেই পূজিত হয়ে আসছেন। তাই আসুন আজকের ganesh chaturthi র এই শুভ দিনে আমরা শুনে নিই হিন্দু ধর্মের সমস্ত পুজো শুরুর আগে পার্বতীপুত্র সিদ্ধিদাতা প্রভু গণেশের পুজো কেন সবার আগে হয়, আর কেনই বা সমস্ত দেবদেবীদের মধ্যে প্রভু গণেশকে শ্রেষ্ঠ দেবতা বলে মনে করা হয়। গণপতি কিংবা বিনায়ক হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে সবথেকে পরিচিত এবং সর্বাধিক পূজিত দেবতাদের মধ্যে একজন হলেন প্রভু ganesh. পুরাণ মতে কোনো কাজ শুরু করবার আগে প্রভু গণেশের কাছে আশীর্বাদ প্রার্থনা করলে তিনি আমাদের সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন। কথিত আছে প্রভু ganesh বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন। যাবতীয় শুভ কাজের শুরু শ্রী গণেশের নাম নিয়ে করলে নাকি তা সফল হয়। এছাড়াও পুরাণ মতে প্রভু গণেশকে বিঘ্ন নাশকারী এবং শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক বলেও মনে করা হয়। পুরাণ মতে একবার নাকি দেবতার একটা বড় সভার আয়োজন করেছিলেন। সেই সভার মূল প্রসঙ্গ ছিল দেবতাদের মধ্যে কে সবথেকে শ্রেষ্ঠ। এদিকে সব দেবতারাই নিজেদের কাছে শ্রেষ্ঠ, তাই দেবতারা কিছুতেই সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারছিলেন না। তাই দেবতাদের মধ্যে কে সবথেকে শ্রেষ্ঠ সেটা জানবার জন্য একটি প্রতিযোগিতা আয়োজন করা হয়। যে প্রতিযোগিতায় নির্ধারিত হয় যে দেবতা ত্রিলোক পরিক্রমা করে একটি নির্ধারিত স্থানে প্রথম এসে পৌঁছবেন তিনি বিবেচিত হবেন শ্রেষ্ঠ দেবতা হিসেবে এবং তিনি অগ্রপূজ্য হবেন। এই কথা শুনে নাকি সব দেবতাই নিজ নিজ বাহনে চড়ে ত্রিলোক পরিক্রমা করতে বেরিয়ে পড়েছিলেন। শুধু যাননি প্রভু ganesh, তিনি তার বাহনে চড়ে তার মাতা পিতা অর্থাৎ মহাদেব এবং মা পার্বতীর কাছে যান। এরপর মহাদেব এবং মাতা পার্বতীকে তিনবার প্রদক্ষিণ করেন আর তারপর মাতা পিতার কাছে বসে নিশ্চিন্ত মনে লাড্ডু খেতে শুরু করেন। ওদিকে ত্রিলোক পরিক্রমা করে সবার আগে এসে পৌঁছন প্রভু কার্তিক। তিনি প্রভু গণেশকে নিশ্চিন্তে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ ক্রুদ্ধ হয়ে বিবাদ করতে শুরু করেন। কিন্তু প্রভু ganesh যে ত্রিলোক পরিক্রমায় যাননি এ যে কথার খেলাপ। দেবতারা প্রভু গণেশকে এর কারণ জানতে চাইলে প্রভু গণেশ বলেন, এই ত্রিলোকের সমস্ত সুখ, সম্পদ, সমৃদ্ধি মাতা পিতার চরণে বিরাজমান। গোটা ত্রিলোক মানেই মা বাবা, তাই তাদের চরণের সেবাই নাকি সর্বোত্তম। তাই তাদের পরিক্রমা মানেই গোটা পৃথিবীর পরিক্রমা। প্রভু গণেশের এই বুদ্ধি দেখে সকলে অবাক হন এবং মহাদেব ও মাতা পার্বতী প্রভু গণেশের বুদ্ধিতে সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ দেন এবং বলেন, এখন থেকে সমস্ত পুজো শুরু হওয়ার আগে গণেশের পুজো হবে, দেবতাদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ। আর তখন থেকেই প্রভু গণেশ অগ্রপূজ্য হয়ে ওঠেন। তাই প্রভু গণেশের পুজো মানেই দুর্গাপুজোর ঢাকেও কাঠি পড়ল। তবে শুধু আমাদের বাংলাতেই নয়, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানাতেও মহাসমারোহে পালিত হয় ganesh chaturthi. প্রভু গণেশের প্রিয় খাবার লাড্ডু আর মোদক। তাই আজ লাড্ডু আর মোদক সহযোগে ঘরে ঘরে মানুষ মেতে উঠেছে সুখ এবং সমৃদ্ধির আরাধনায়। গোটা আলটিমেট মোটিভেশনের পক্ষ থেকে প্রভু গণেশের সকল ভক্তকে জানাই গণেশ চতুর্থীর অসংখ্য শুভেচ্ছা। প্রভু গণেশের আশীর্বাদে সকলের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক এবং তার কৃপায় যেন আমাদের তিলোত্তমাও সঠিক বিচার পায়, এই কামনাই রইল।